তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তবে ভিডিওটা কি হতে চলেছে আশা করি ভিডিও টাইটেল ও থাম্বনেলে দেখে হয়তো বুঝতেই পেরেছো। তো আজ আমি চলে এসেছি আমাদের বাঁকুড়ার বিখ্যাত মহাশ্মশান লোখাতড়াতে, কারণ পুজো তো আর কয়েকটা দিন বাকি আর পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ। তবে যাই হোক, এই শ্মশান চত্বরটা তোমাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখাবো, তবে ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখতে থাকো। আর এই যে পথটা দেখতে পাচ্ছ, জনটা দিয়ে মা ভবতারিণীর দিক যাওয়া যায়, তো সেই পথটার দুপাশেই কিন্তু প্রত্যেক বছরই অসাধারণভাবে সাজিয়ে তোলে, আর এই বছরও কিন্তু সেরকমভাবেই সাজিয়ে তুলছে। আর এখানেই রয়েছে বাবা ভূতনাথেশ্বর। আগে আমি একটি ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি গোটা লোখাতড়ার শ্মশানটা, তো তোমরা যারা ভিডিওটা দেখেছো তারা হয়তো বুঝতে পারবে। তো এই যে শ্মশানটা, এই শ্মশানটা কিন্তু গন্ধেশ্বরী নদীর তীরেই কিন্তু অবস্থিত। তো এই শ্মশানে আমার সাথে আমার বউ এবং মেয়েও এসেছিল, এই দেখো। তো এর আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে শ্মশানের মধ্যে যে শান্তিটা আছে সেই শান্তিটা কিন্তু কোথাও নেই, শুধু এই লোখাতড়া বলে নয়, তুমি যেখানেই যাও না কেন শ্মশানের মধ্যে যে শান্তিটা আছে সত্যি সেই শান্তিটা, সেই অনুভূতিটা কিন্তু তোমরা অন্য কোথাও গেলে সত্যি পাবে না। তবে কমেন্ট করে জানাবে আমি কথাটা ঠিক বললাম কি না। আর এখানেই রয়েছে আমাদের তারাময়ী মা তারা। চলো মাকে তোমাদের দর্শন করিয়ে দিই, এই দেখো। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এটাই হলো সেই শেষ ঠিকানা, যেখানে মানুষের অহংকার রাগ সব কিন্তু পুড়ে ছাই হয়ে যায়। আর এই দেখো একজন ব্যক্তি কিন্তু মারাও গেছিলো, তাকে পোড়ানোর জন্য এনেছে, এই দেখো। তো এই যে লোখাতড়া শ্মশানটি, এই লোখাতড়া শ্মশানটি কিন্তু অনেকটা জায়গা বা অনেকটা এরিয়া নিয়ে রয়েছে। তোমরা হয়তো ভিডিওতে দেখতেই পেলে যে কতটা জায়গার মধ্যে রয়েছে এই লোখাতড়া শ্মশানটি। আর এখানে শুধু এক মা নয়, এখানে রয়েছে চার রকমের মা। এখানের মূল মা হলো মা ভবতারিণী, তার সোজাসুজি রয়েছে আমাদের বড় মা, যেখানে শেষ ঠিকানা তার কাছেই রয়েছে আমাদের তারা মা, আর তার পাশটাতেই রয়েছে আবার দক্ষিণা কালী মা। আবার এখানেও নাকি তন্ত্রমন্ত্র করে মায়ের আরাধনা করা হয়।
সমস্ত ধরনের মাল মেটেল এই দেখো প্রায় রেডি হওয়ার মতনই, শুধু জাস্ট সেটিংটাই বাকি আছে। আর এইখানেই রয়েছে বাবা বামদেব, এই দেখো তার পাশে কিন্তু একটি রাক্ষসের মতন সিন করা হয়েছে, এই দেখো, যেটি হয়তো বাইরেই থাকবে, ভিতরে হয়তো রেডি করা হচ্ছে। আর এদিকটাতেই রয়েছে আমাদের বড় মা, তবে মাকে এখন ঢাকানো আছে লাল শালু দিয়ে। শ্মশান থেকে বেরিয়ে যে বাইরের পথটা, সে পথ দিয়ে তোমরা যখনই বেরোবে, বেরোবার পর তোমরা একটা বড় আকারে মেলা দেখতে পাবে, যেখানে অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই মেলাটি হয়। আর এই মেলাতেই রয়েছে বিভিন্ন ধরনের চড়ক এবং বিভিন্ন ধরনের দোকান, তাছাড়াও খাবারের দোকান, সমস্তটাই থাকে কিন্তু এই মেলাতে। তো যাই হোক, এবার বলো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর এই শ্মশানে তোমরা এই পুজোর সময় কে কে আসো। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে, হরে কৃষ্ণ। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওর সাথে।